আমি জন্মগ্রহণ করেছি। তাহলে নবী আমার নিজের জন্মের দিনটাকে পালন করছে, ইয়াদ রাখছেন, স্মরণে রাখছেন, সাহাবাদের স্মরণে দিচ্ছেন, তাবেইনদের স্মরণে দিচ্ছেন, গৌস কুতুবের স্মরণে দিচ্ছেন, খাজা মাহবুবে এলাহির স্মরণে দিচ্ছেন যে শোনো, সেই দিনটাকে আমি রোজা রেখে পালন করি। আল্লাহর কোরআন বলছে, ও আম্মা বেনি'মতে রব্বিকা ফাহাদ্দিস, তোমাদের প্রতিপালকের তরফ থেকে যা তোমরা নিয়ামত পেয়েছো সেই সমস্ত নিয়ামতের তোমরা চর্চা করো। তো দোস্ত, আজ আমরা চর্চা করব কার? তিনারই চর্চা করব যাকে আল্লাহ সৃষ্টি না করলে আমাদের আপনাদেরকে সৃষ্টি করতেন না। সে নবী পাক সাহেবে লাউলাক তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা আলোচনা করব, তিনার আমরা প্রশংসা করব, তিনার তারিফ করব, তিনার জন্মের সময় কি কি ঘটেছিল সেই আলোচনা করাটার নামই হচ্ছে আপনার মিলাদুন নবী। তো বেরাদারান ইসলাম, তো এই মিলাদুন নবীতে আমাদেরকে কি করতে হবে? খুশি করতে হবে, আনন্দ করতে হবে। কেন আমরা আনন্দ করব? আমরা এমন এক মহান জিনিসকে পেয়েছি দোস্ত, যার ওজুদ না হলে, যাকে আল্লাহ সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। সুতরাং দোস্ত, আমরা সেই মহানবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা আজ আলোচনা করব। আসুন একটু আপনাদের মনোযোগ চাচ্ছি যে প্রশ্ন উঠে সাহাবারা করেছেন কি করেননি। আচ্ছা বলুন, কেউ যদি বলে যে নবীর মিলাদে খুশি কেউ করেনি, আল্লাহু আকবার, তাহলে যে করেনি তাকে আপনাকে দলিল দিতে হবে যে কোরআনের কোন জায়গায় লেখা আছে, হাদিসের কোন পাতায় লেখা আছে, আইম্মা মুস্তাহিদিনরা কোন জায়গা বর্ণনা দিয়েছেন, বুজরুগানে দিন আউলিয়ায়ে কামিলের কোন জায়গাতে উল্লেখ করে বলেছেন যে তার জন্মদিন পালন করাটা হারাম বা না জায়েজ। তাহলে যারা এটাকে অস্বীকার করে তাদেরকে আপনার দলিলের প্রয়োজন, আর আমরা যে করি আমাদের কোনো দলিলের প্রয়োজন নাই। তার কারণ যে যেইগুলো জিনিস নিষিদ্ধ সেইগুলো জিনিসের ঘোষণা দেওয়া হয়েছে, আর যেইগুলো জিনিস হারাম না জায়েজ নয় আপনার বৈধ, দোস্ত, সেইগুলো জিনিসের দলিলের কোনো প্রয়োজন হয় না। সুতরাং আমরা নবীর যে মিলাদ মানাবো, উদযাপন করব, নবীর আমরা চর্চা করব। দোস্ত, যে নবীর চর্চা করাটা আমার মহান আল্লাহ রব্বুল আলামিনের সুন্নাত। আমার আল্লাহ যে সমস্ত ফারিস্তাগণ সৃষ্টি করেছেন সে ফারিস্তাদের সুন্নাত। আরে শোনো, এমনকি বেহেশতের হুরগিল মারো, এটা হচ্ছে সুন্নাত বা পদ্ধতি বেরাদারান ইসলাম। তাহলে আমরা নবীর চর্চা করব কি করব না? নবীর মিলাদের আলোচনা আমরা করব কি করব না? যার আলোচনা বেহেশতের হিরো গিলমান করেছে, যার আলোচনা আপনার ফারিস্তারা করেছেন, যার আলোচনা দোস্ত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন, তো দোস্ত তার চর্চা আমরা করব কি করব না বলেন তো?
সুবহানাল্লাহ, করব।
তো বেরাদারান ইসলাম, নিঃসন্দেহে এটা আমরা জায়েজ এবং বাইসে সাবাব, বাইসে বারাকাত, ফায়েজ পূর্ণ মনে করে আমরা মিলাদুন নবীর উদযাপন করি। আল্লাহ পাকের নবী আকায়ে কায়নাতকে আমরা স্মরণ করি, তার আমরা চর্চা করি, তার আমরা আলোচনা করি। আসুন একটু আমি মনের শান্তির জন্য আপনাদেরকে কয়েকটা দলিল দিচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কয়েকটা দলিল, খুব বেশি নয়। দলিল এটা হচ্ছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু আন্না, যার শান কত বড় শান, আল্লাহু আকবার, যিনি হলেন সাদাকাতের তাজদার, যে আবু বকর সিদ্দিককে বলা হয়েছে আফজালুল বাশার বাদাল আম্বিয়া, নবীদের পরে পরে বাশারের মধ্যে হচ্ছেন সর্ব উত্তম বাশার, যিনার নাম হচ্ছে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু আন্না, যিনাকে সাদাকাতের তাজদার বলা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, ফয়সলা আপনারা করবেন, জাজমেন্ট আপনাদের কাছ থেকে নেব, আর আমি রেওয়ায়েতটা কেবলমাত্র বর্ণনা করব। শুনুন দোস্ত, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু আন্না তিনি ইরশাদ করছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। একবার জোরে বলুন, আরে জোরে বলুন, আল্লাহু আকবার।
সুবহান সুবহানাল্লাহ।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন, মান আনফাকা দিরহামান, যে ব্যক্তি বা কোন ব্যক্তি এক দিরহাম খরচ করলো আলা কিরাতে মাউলিদিন নবী, নবীর জন্মদিনের খুশিতে, নবীর জন্মদিনের খুশিতে যে ব্যক্তি এক দিরহাম খরচ করলো, বা এইভাবে বলতে পারেন যে ব্যক্তি এক টাকা খরচ করলো নবীর মিলাদে, তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রব্বুল আলামিন তার পেয়ারা রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট সেই দিনই দিয়ে দিয়েছেন দোস্ত, যখন আপনি ইসলামের ছায়া তলে আপনি আশ্রয় গ্রহণ করলেন। তো দোস্ত, তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নিঃসন্দেহে জান্নাতি, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ারদাহু আন্না কি বললেন? কোন ব্যক্তি যদি নবীর মিলাদে এক টাকা খরচ করে, তাহলে কান রফিকি ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সঙ্গে হবে, আমার সাথে হবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো তিনি কি বললেন? কোন ব্যক্তি যদি নবীর মিলাদে এক টাকা খরচ করে তাহলে সে জান্নাতে আমি আবু বকর আমার সাথে হবে। তো আবু বকরের সাথে কোন ব্যক্তি হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি নবীর মিলাদে এক দিরহাম খরচ করলো, এক টাকা খরচ করলো, তাহলে এবার আমি আপনাদেরকে কাছ থেকে জানবো যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদের পক্ষে গেলেন না মিলাদের বিপক্ষে?
পক্ষে।
একটু জোরে বলুন, এদিক থেকে জোরে বলুন, আপনারা এদিকে বলুন।
মিলাদের পক্ষে।
হ্যাঁ, নবী গেলেন কিসের? মিলাদের পক্ষে। আচ্ছা একটু আপনারা বলুন তো, মিলাদের পক্ষে গেলেন না বিপক্ষে? আরে জোরে বলুন, আচ্ছা এই সামনেওয়ালাদেরকে আমি বলবো, আপনারা বলুন তো মিলাদের পক্ষে গেলেন না বিপক্ষে?
মিলাদের পক্ষে। মিলাদের পক্ষে।
তাহলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদের পক্ষে। এর মানে হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খরচ করেছেন। দোস্ত, তিনি খরচ করাটাকে পছন্দ করেছেন। যে খরচ করবে সে তার সঙ্গে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্দেহে জান্নাতি, যার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা রাসূল সুবহানাল্লাহ দুনিয়ার জমিনেই দিয়ে দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুই নম্বর খলিফার নামটা আপনারা বলতে পারবেন? দুই নম্বর খলিফার নামটা কি বলুন তো?
উমর।
হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে বলা হয় আদালতের তাজদার।
সুবহানাল্লাহ,
যিনাকে কি বলা হয়? আদালতের তাজদার। তো আদালতের তাজদার হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলছেন শুনুন। মানে আযযামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকাদ আহইয়াল ইসলাম। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আরে মহব্বতে বলুন, মনে হচ্ছে যে আপনারা বুঝতে পারছেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুনুন উমরে ফারুক কি বললেন তার অনুবাদটা শুনুন, আপনাদের ভাষাতে আপনাদের কানে দিচ্ছি। যে ব্যক্তি মিলাদ পাক মিলাদ পাকের সুবহানাল্লাহ ইজ্জত করলো, সম্মান করলো, সে মিলাদের তাজিম করলো, তো দোস্ত হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ফাকাদ আহইয়াল ইসলাম, সুনিশ্চিত সে ইসলামকে ফলবন্ত তরতাজা করলো তথা ইসলামকে জীবিত করলো। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে হযরতে ফারুক আজম কি বলতে চাচ্ছেন? কোন ব্যক্তি যদি মাওলুদুন নবীকে সম্মান দেয়, ইজ্জত দেয়, তার তাজিম করে সে ইসলামকে তরতাজা করলো, ইসলামকে জীবিত করলো, ইসলামকে ফলবন্ত করলো, ইসলামকে দোস্ত জাগিয়ে তুললো, ইসলামকে সুবহানাল্লাহ সম্মান দিল। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো বেরাদারান ইসলাম, তাহলে এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব যে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে আমার নবী এই ধুলার ধরণীতে দোস্ত সুবহানাল্লাহ এই জান্নাতের সার্টিফিকেটটা দিয়েছেন যে ওমর তুমি জান্নাতি।
আলহামদুলিল্লাহ,
ওমর কে? ওমর হচ্ছেন জান্নাতি। যে জান্নাতের মুখ দিয়ে বের হলো, যে যারা নবীর মিলাদে মহব্বত সহকারে মিলাদের তাজিম করলো, সম্মান করলো, মিলাদের সুবহানাল্লাহ এই মান মর্যাদাটাকে বৃদ্ধি করলো, বেরাদারান ইসলাম সে ইসলামকে তরতাজা করলো, ইসলামকে ফলবন্ত করলো, ইসলামকে সে জিন্দা করলো। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বেরাদারান ইসলাম, আসন তিন নম্বর খালিফাকে বলুন তো, তিন নম্বর খালিফার নামটা বলেন। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উসমানে গনি জিন্নুরাইন। জিন্নুরাইন কেন বলা হয় জানেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তিনি নিজের আকদে গ্রহণ করতে পেরেছিলেন, যার ফলে আপনাকে বলা হয় দু দুইখানা নূরওয়ালা, দুইখানা নূরওয়ালা। তো বেরাদারেন ইসলাম শুনুন, তো হযরতে উসমানে গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আন তিনি কি বলছেন এই মিলাদের সম্বন্ধে? তিনি বলছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকান্না শাহিদা গাজওয়াতা বাদরি ওয়া হুনাইন। জোরে বলুন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো বেরাদারেন ইসলাম তিনি কি বলছেন, এবার আপনাদের ভাষাতেই এর আপনার বিশ্লেষণটা আমি করে দিচ্ছি। হযরতে উসমানে গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে এক দিরহাম খরচ করলো, যে নবীর মিলাদে এক টাকা খরচ করলো, যে ব্যক্তি নবীর মিলাদে এক দিরহাম খরচ করলো, কানা শাহেদা, সে উপস্থিত হতে পারলো। শুনুন, একটু মন দিয়ে শুনুন, সে ব্যক্তি উপস্থিত হতে পারলো, যোগ দিতে পারলো বদরি ওয়া হুনাইন।